দিকে দিকে বিক্ষিপ্তভাবে বসেছে দেওয়ালি পুতুলের বাজার। আজকে আমরা চলে গিয়েছিলাম কলকাতার মহাত্মা গান্ধী রোডের ওপরে বড়বাজার, যেখানে ফ্লাইওভারটা রয়েছে, সামনেই হাওড়া ব্রিজ, ঠিক সেই জায়গায় মহাত্মা গান্ধী রোডের ওপরে সেখানে বসেছে বিক্ষিপ্তভাবে দেওয়ালির বাজার। এবং সেখানে খুঁজে পেলাম দেওয়ালি উপলক্ষে, ঘরবন্ধ উপলক্ষে মাটির পুতুল। ভিডিওটি খুব সংক্ষিপ্ত হবে, কিন্তু এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যেও আমাদের প্রচেষ্টা থাকবে যে মাটির পুতুলের যে ঐতিহ্য এবং সনাতনী পরম্পরা, সেই পরম্পরাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। মহাত্মা গান্ধী রোডের সঙ্গে হাওড়া ব্রিজের যে সংযোগস্থল, ঠিক সেইখানটায় প্রায় মুখটাতেই বসেছে একজন শিল্পী মাটির পুতুলের সম্ভার নিয়ে। তাকে নিয়েই আজকের এই পর্ব। আমাদের উদ্যোগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে মনোবল বৃদ্ধি করুন। ল্যান্ডমার্ক হিসেবে দেশবন্ধুর কচুরির দোকান, ওখানে একটা খুব প্রসিদ্ধ কচুরির দোকান ছিল। ক্লাব কচুরির যুগে বাঙালি হয়তো সেই দোকানটাকে ভুলে গেছে, কিন্তু একটা সময় বাঙালির শ্রেষ্ঠ প্রতিষ্ঠান কচুরির ছিল দেশবন্ধুর কচুরির দোকান। ওই দিকটাতেই এই পুতুলের ছোট্ট একটি বাজার বসেছে, যেখানে আমরা একজন শিল্পীর কাছে, একজন দোকানির কাছে মাটির পুতুলের দেখা পেলাম। নমস্কার, ধন্যবাদ। ব্যস্ত শহরের রাজপথে হঠাৎ দেখা মাটির পুতুলের, এটা যে কি আনন্দ, সেই আনন্দ হয়তো ভাষা দিয়ে, কথা দিয়ে প্রকাশ করা যাবে না। আপ তাই এই ভিডিওটির মাধ্যমে সেই আনন্দ আপনাদের সকলের সাথে, আপনারা যারা বাংলা শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য এবং বাংলার যে একতা, বৈচিত্র্যের মধ্যে যে একতা, সেই একতার প্রতি যে আপনারা বিশ্বাসী, সেই বিশ্বাসী হওয়ার জন্যই এই ছবি বারবার ফিরে আসুক আপনাদের মোবাইল স্ক্রিনের ওপর। দেওয়ালি যত এগোতে থাকবে ততই কিন্তু আরও একাধিক বিক্রেতা এই ধরনের মাটির পুতুল নিয়ে বসবে। আমরা একজনকেই যদিও পেয়েছিলাম, সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। ভীষণই যানজটময় রাস্তা, কিন্তু তার মধ্যেও যতটা পেরেছি ততটা ছবি আপনাদের জন্য তুলে আনতে পেরেছি। দেখতেই পাচ্ছেন সেই সকল পুতুল। স্টিল রঙের যে পুতুলটি দেখছেন প্রদীপ হাতে, সেটি হচ্ছে ডাইন গুড়িয়া। এবং এছাড়াও এই সকল পুতুলগুলির মধ্যে কিন্তু একটা ওই উত্তর ভারতীয় শৈলী রয়েছে। এর পাশাপাশি বসেছে লক্ষ্মী গণেশের খুব সুন্দর প্রতিমা। নমস্কার, ধন্যবাদ।